দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মানকচু দিয়ে যে বড়িটা দিয়েছিলাম সেটা। এটাও একটা ভেঙে দেখাই আপনাদের। দেখেছেন কি সুন্দরভাবে গুঁড়ি হয়ে যাচ্ছে। একটা হচ্ছে চাল কুমড়োর বড়ি আর একটা হচ্ছে কচুর বড়ি। নমস্কার বন্ধুরা, আমি অনু, Hello Bong Rannaghar আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি দুর্দান্ত একটা রেসিপি ভিডিও নিয়ে। শীত তো বন্ধুরা প্রায় চলেই যাচ্ছে, আর এখন প্রচণ্ড পরিমাণ রোদ্দুর দিচ্ছে, তাই ভাবলাম পাঁপড়ের রেসিপি তো আপনাদের সাথে শেয়ারই করেছি, তা আজকে ভাবলাম বড়ি দেবো। এর আগের দিনকে আপনাদের সাথে চাল কুমড়োর মোরব্বা শেয়ার করেছিলাম, সেখানে তো অর্ধেক চাল কুমড়ো আমি রেখে দিয়েছিলাম। তো আজকে চাল কুমড়ো দিয়ে আর বিউলির ডাল দিয়ে সুন্দর একটা বড়ি দেখাবো। আমি তো বড়ি দিতে পারি না, আমার শাশুড়ি মা আজকে বড়ি দেবে, তা আপনাদের পুরোপুরি রেসিপি ভিডিওটা দেখাবো। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। কি গো, তুমি চাল কুমড়ো করা শুরু করে দিয়েছো? আমি ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করবো রেসিপিটা। দাঁড়াও আমি আসছি। বন্ধুরা, চাল কুমড়ো মোরব্বা বানিয়ে যে অর্ধেকটা রেখেছিলাম আর কি, দেখুন সেটা সুন্দর করে ছাড়িয়ে নিয়েছে। এই দেখুন, ছোট ছোট করে টুকরো করে নিয়ে আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছে। এখানে প্রায় 1 কেজি মতো বিউলির ডাল রয়েছে। দেখেছেন কি সুন্দর ফুলে উঠেছে। এটা এখন এখানেই ভেজানো থাকবে। আর দেখুন এই চাল কুমড়োর সাথে রয়েছে মানকচু, এই কচুও দেয়া হবে বড়িতে। এগুলো সব এরকমভাবে ঘষে নিতে হবে। এই দেখুন এরকম মিহিভাবে করে ঘষে নিতে হবে। দেখেছেন বন্ধুরা, এখন বাচ্চা কাচ্চাদের খাওয়া খাই চলছে আর কি, খেতে দেবো। ও বাবা, এ খালি গুতায়, এ প্রচন্ড গুতায়, দেখেছেন কিরকম ভাবে করছে। না ও আমাকে না, ও সবাইকেই গুতায়। খরগোশদের খাবার দিতে যাচ্ছি, হাঁসকে খাবার দিতে যাচ্ছি। এই যে বাচ্চা কাচ্চাগুলো বসে রয়েছে খাওয়ার জন্য। ওদিকে আমার শাশুড়ি কুমড়ো ঘষছে, আমি এদিকে এদেরকে দিয়ে দিই খেতে। এই তো খাবার এসে গেছে, বেরোতে হবে না, এসে গেছে খাবার। এই যে বুড়ি বাবারে কেমন করছে, এ না না এ না খাও, খিদে পেয়েছে গো। কি বদমাশ হয়েছে এই খরগোশগুলো, এরা খেয়ে নিচ্ছে এই খুদগুলো। এই যে এত বদ হচ্ছে এটা, প্রচন্ড বদ এটা। পাতা দিচ্ছি, পাতা খা, এনে ধর খা তুই পাতা তোর। এই তুই আবার এসব কবে থেকে খাচ্ছিস? এই দেখুন বন্ধুরা, ঠিক এতটা মিহি মিহি করতে হবে, যত মিহি দেওয়া যাবে তত ভালো বড়ি হবে। এইভাবে সবকটা কচু আর ওটাকে কি বলে ভুলে গেছি, চাল কুমড়ো। বন্ধুরা কচু আর চাল কুমড়োটাকে এরকমভাবে মিহি মিহি করে কুটে নেবো। দেখুন ঠিক এরকমভাবে মিহি করতে হবে কিন্তু বড়ির জন্য। বন্ধুরা আমাদের চাল কুমড়োটা পেস্ট করা হয়ে গেছে। দেখুন কতটা পেস্ট করতে হবে। এই দেখুন যেরকম মশলা বাটে ওরকমভাবে বেটে নিয়েছি, ঠিক আছে। এবার একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে ছেঁকে নেব।
জলটা ঝারিয়ে নেবো, তাই তো?
হুম। দিয়ে ওর মধ্যে এরকম করে করে করে।
ওই ছানারও যেরকমভাবে জল ছাড়ায় ওই রকমভাবে ছাড়িয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এবার কি জলের মধ্যে দিতে হবে নাকি?
হ্যাঁ, ওই যে জল এনেছি।
ও, এর মধ্যে দিয়ে দেবো ন্যাকড়া সমেত তো?
হ্যাঁ, না ন্যাকড়া সমেত দিবি কি? ন্যাকড়া খুলতে হবে আবার, খুলে থাকা ওটা এরকম করতে হবে ভেতরে।
ও দেখুন বন্ধুরা, জলের মধ্যে দিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নেব।
ধুয়েছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধুয়েছি।
বন্ধুরা দেখুন, কালকে যে চাল কুমড়ো আর কচুর যে মিশ্রণটা বানিয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু দেখুন পনিরের মতো করে জল ঝরিয়ে নিয়েছি, দেখেছেন? এরকম পোটলার মধ্যে রেখে জল ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। আর দেখুন আমাদের ডালটাও কিন্তু মিহি করে পেস্ট করে নিয়েছি। এগুলো কিন্তু একদম মিহি করে পেস্ট করতে হবে, মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার দেখুন নেটে তেল মাখানো হচ্ছে বড়িটা দেওয়ার জন্য। সর্ষের তেল নিয়ে নেওয়া হয়েছে আর বড়িটা দেওয়ার জন্য নেটে তেল মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা ডালের জন্য এখানে 1 কেজির মতো ডাল নিয়েছিলাম, তার মধ্যে 500 গ্রাম মতো ডাল নিয়ে নিয়েছি আর সাথে দিয়ে দেবো কচু বাটাটা। ডাল আর কচুটা ভালো করে মিশিয়ে নেব।
হুম,
আর খুব ভালো করে কিন্তু বড়ি দেওয়ার সময় কিন্তু খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে।
জল দে,
বন্ধুরা বড়ির এই প্রসেসটা কিন্তু অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। আর বড়ির এই আঠালো ভাবটাকে কিন্তু একদম পুরো ফর্মের মতো করে নিতে হবে, একদম হালকা করে নিতে হবে। দেখুন অনেকক্ষণ ধরে ফাটানো হয়েছে। এবার দেখে নিতে হবে জলের মধ্যে দিয়ে যে বড়িটা ভালো করে হয়েছে কিনা। একটুখানি নিতে হবে। আর দেখুন পাশে জল রাখা হয়েছে, জলের মধ্যে দেখে নিতে হবে। এই দেখুন কি সুন্দর ভেসে উঠছে না? আমরা যে রস বড়া করি যেরকমভাবে ভেসে উঠছে এরকমভাবে কিন্তু করতে হবে। এইভাবে করলেই কিন্তু বড়ি একদম হয়েছে সেটা পারফেক্ট বোঝা যাবে। এবার ঘাটানো হয়ে গেছে। চোঙ দিয়েও দেওয়া যায়, আবার হাত দিয়েও দেওয়া যায়। আমাদের বাড়িতে কিন্তু হাত দিয়েই দেওয়া হয়। বন্ধুরা বড়ির মধ্যে শুধু মশলা হিসাবে ব্যবহার করেছি কালো জিরে, আর কিছুই দেওয়া হয়নি এর বড়ির মধ্যে। বড়ি হচ্ছে মা, দিচ্ছি তো।
এটা চুন দেয় না।
চুন বলিনি, চোং বলছি, চোং চোং।
ও,
এ মা কেমনভাবে আমার ট্যাপা ট্যাপা হচ্ছে,
আমার সঙ্গে কাউকে খাপ খাবে না, কারোরই তোর কাকারও খাপ খাবে না। দেখ সব থেকে
ট্যাপা ট্যাপা হচ্ছে।
ও বাবা, ট্যাপা ট্যাপা বড়ি হচ্ছে। আমি চোখ নিয়ে আসবো, আমি বড়ি দিলে চোখ নিয়ে আসবো, তাহলে ভালো করে হবে। তুমি নেবে? তুমি নেবে? তুমি নিয়ে কি করবে শোনা? এইভাবে দিতে হবে। দেখো এই যে এরকম করে নিয়ে এরকম করে বসাতে হবে। এই যে বসিয়ে দিলাম। এ বাবা তুই কি করছিস?
এরম করে দাও, এরম করে দাও।
এই দেখো, এই যে এরকম করে নিয়ে। ও বাবা, আমার মেয়ে বড়ি দিচ্ছে দেখো। এ ভগবান, এটাকে নোংরা করিস না সোনা। ওদিকে যাও তুমি, ওদিকে যাও, আমার পেছনে এসো নাহলে। বন্ধুরা চলে এসেছি আবার 2 দিন পরে। দেখুন বড়িগুলোকে খুব ভালো করে শুকিয়ে 2 দিন খুব কড়া রোদে দিয়ে দিয়েছিলাম। সকাল থেকে বিকেল অবধি যতক্ষণ রোদ্দুর ছিল ততক্ষণই দিয়ে রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে কালারগুলো বড়ির, পুরো একদম সাদা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মানকচু দিয়ে যে বড়িটা দিয়েছিলাম সেটা। মানকচুর বড়িগুলো একটুখানি সাদা হয় বেশি। দেখেছেন কি সুন্দরভাবে শুকিয়ে গেছে। এই দেখুন আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন পুরো একদম গুঁড়ি হয়ে গেল। দেখেছেন কি সুন্দর। এটা কিন্তু কন্টিনিউ রোদ্দুরে রাখতে হবে। এবার আপনাদেরকে চাল কুমড়োর বড়িটা দেখাই। এই হচ্ছে চাল কুমড়োর বড়ি। চাল কুমড়োর বড়িটা একটু ফ্যাকাশে টাইপের হয়, পুরো সাদা হয় না। দেখুন, এই দেখুন, এটাও একটা ভেঙে দেখাই আপনাদের। দেখেছেন কি সুন্দরভাবে গুঁড়ি হয়ে যাচ্ছে। দেখুন হাতের মধ্যেই গুঁড়ি হয়ে যাচ্ছে। তাহলে ভাবুন যখন রান্না করবেন তখন কি হবে। দেখেছেন বন্ধুরা, আপনাদেরকে যেভাবে বড়ি বানানো দেখালাম সেরকমভাবে বড়ি কিন্তু আপনারা বাড়িতেই অনায়াসে দিতে পারেন, কোনো ঝামেলা ছাড়া, কোনো রকম কিন্তু ঝামেলা করতে হবে না। আর এই বড়ি যদি আপনারা বেশ কিছুদিন রাখতে চান তাহলে কিন্তু বারবার করে রোদ্দুরে দিতে হবে। দিন 15 পর পর কিন্তু এগুলো রোদ্দুরে, কড়া রোদ্দুরে একটুখানি দিয়ে নেবেন, দেখবেন অনেক দিন অবধি থাকবে। আমাদের তো এই দুটো বড়ি সারা বছর আমাদের চলে যাবে। আমাদের খুব বেশি বড়ি খাওয়া হয়, তাই এই বড়িগুলো আমাদের সারা বছরই চলে যাবে। বন্ধুরা আমি তো বড়িগুলোকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। আর দেখুন এরকম টাইপের দুটো ডাব্বা নিয়ে নিয়েছি দু রকম বড়ি রাখবার জন্য। এর মধ্যে কিন্তু কোনো রকমের হাওয়া কিন্তু আমি দেবো না ঢোকাতে, ঠিক আছে? এবার আমি সব বড়িগুলোকে ডাব্বার মধ্যে নিয়ে নেব। আর আপনারা দেখুন আওয়াজ শুনে দেখুন, দেখেছেন? দেখুন কতটা মুচমুচেভাবে শুকানো হয়েছে দেখুন। বন্ধুরা আমি কিন্তু এই বড়িগুলোকে এয়ারটাইট ডাব্বার মধ্যে রেখে দেবো, যাতে একটা ফোঁটাও হাওয়া না ঢোকে। হাওয়া ঢুকলে কিন্তু বড়িগুলো খারাপ হয়ে যাবে। কোথায় যাচ্ছ?
ঘুরতে যাচ্ছি মানে কেমন করে বললো দেখেছো, ঘুরতে যাচ্ছি মানে।
হ্যাঁ, ঠিকই বলেছে। আমি।
বন্ধুরা, বড়িটা বানানোর পর আপনারা কিন্তু চেষ্টা করবেন যাতে এমন জায়গায় রাখতে যাতে ওখানে হাওয়া না ঢোকে, নাহলে কিন্তু বড়িগুলো সবকটা নষ্ট হয়ে যাবে। আর দিন 15 অন্তর অন্তর বড়িগুলোকে এই ডাব্বার মধ্যে থেকে বাইরে খুলে রোদ্দুরে দিয়ে নেবেন, তাহলেই দেখবেন একদম সুন্দর করে আপনার সারা বছর সংরক্ষণ করা যাবে এই বড়িগুলো। দেখুন আমাদের বেশ বড় বড় ডাব্বা দুটো ভর্তি হয়ে গেল। বন্ধুরা, প্রত্যেক ভিডিওর মতো এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই দেবেন, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেক রেসিপির সাথে, ততদিন সবাই খুব ভালো থাকবেন। টাটা।